সন্ধ্যা রাতে মণিপুরী যুবতীর শ্লীলতাহানি চুরাইবাড়িতে, বিক্ষোভ আম জনতার। সন্ধ্যা রাতে যুবতীকে শ্লীলতাহানির অভিযোগ, অভিযুক্ত গ্রেপ্তার না হওয়ায় পুলিশের বিরুদ্ধে ক্ষোভ, প্রতিবাদে টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ। ঘটনা চুরাইবাড়ি থানাধীন পূর্ব চুরাইবাড়ি গ্রামের 3 নম্বর ওয়ার্ডে। 29শে ডিসেম্বর সন্ধ্যায় এক মণিপুরী যুবতী গৃহশিক্ষিকার কাজ সেরে বাড়ি ফেরার পথে একই ওয়ার্ডের সদ্য বিবাহিত যুবক রাজ নন্দীর শ্লীলতাহানির শিকার হন। নির্জনতার সুযোগ পেয়ে অভিযুক্ত তার পথ আটকে কুপ্রস্তাব দেয়, শারীরিকভাবে হেনস্থা করতে চায়। চিৎকারে আশপাশের লোক ছুটে আসায় অভিযুক্ত পালিয়ে যায়। ঘটনার পরিবার চুরাইবাড়ি থানায় অভিযুক্তের নাম উল্লেখ করে লিখিত অভিযোগ করে, কিন্তু একাধিক দিন পার হলেও পুলিশ গ্রেফতার করেনি। অভিযোগ, পুলিশ নির্যাতিতদের আদালতের পরামর্শ দিয়েছে। এতে ক্ষুব্ধ স্থানীয়রা শনিবার সন্ধ্যায় চুরাইবাড়ি কদমতলা সড়কে টায়ার চালিয়ে অবরোধ করে। মণিপুরী সম্প্রদায় সহ এলাকাবাসীরা পুলিশের নিষ্ক্রিয়তা ও অনিচ্ছার অভিযোগ তুলে সোচ্চার। অবরোধে শত শত যান আটকে জনদুর্ভোগ হয়। দাবি পূরণ না করে আন্দোলন চালিয়ে যাবেন তারা। সংবাদকালে অবরোধ চলছিল, পুলিশের কোনো আশ্বাস পাওয়া যায়নি। এলাকায় উত্তেজনা অব্যাহত।
দেখুন, এটা নিশ্চয়ই জবাবটা তো পুলিশের কাছেই ছিল, কেন গ্রেফতার করা যাবে না?
আপনাদের কি মনে হয়?
আমাদের তো মনে হয় হয়তো এখানে অন্য একটা চক্র কাজ করছে।
কি ধরনের চক্র হতে পারে?
যেটা আমাদের একজন সাধারণ জনগণ হিসাবে অনুমান করছি, হয়তো পুলিশ প্রশাসনের সঙ্গে তাদের একটু কথাবার্তা হয়েছে বা হয়তো তাদের জানে শুনে ও কোথায় আছে, ও না জেনেও, মানে জেনে জেনেও ওদের গ্রেপ্তার করছে না। আমাদের এটাই অনুমান, হয়তো পুলিশ প্রশাসন জেনে জেনে ওনাকে গ্রেপ্তার করছে না, এরকম আমাদের একটা অনুমান। তবে আমরা আইনের পথে থাকতে চাই, আমরা ভারতের তৈরি সংবিধানের যে আইন, সেই আইনেই আমরা চলতে চাই। আমরা পুলিশ প্রশাসনকে আবারও আমরা জোর দিয়ে বলছি, ওনাকে অতি সত্বর গ্রেপ্তার করার জন্য।
তো প্রাসঙ্গিকভাবে একটা প্রশ্ন এখানে চলে আসছে, আপনারা দেখেছেন কিছুদিন আগে ধর্মনগরে প্রসেনজিৎ সরকার নামে একজন ডেলি
নিশ্চয়, নিশ্চয় এখানে। আর প্রসেনজিৎ সরকারের যে ঘটনাটা, সেটা ওইখানের এলাকাবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাই। খুব সচেতন নাগরিক ছিল এবং তারা অতি সত্বর এটার জন্য বিরোধ রাস্তায় নেমেছে এবং পুলিশ অতি সত্বর ওনাদেরকে, অপরাধীদেরকে গ্রেপ্তার করেছে। আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমরা পাশাপাশি আমরা চুরাইবাড়ি নিবাসী বা অন্তর্গত যেসব এলাকাবাসী আছে, আমরাও আপ্রাণ প্রচেষ্টা আমরা এরকম বৃহত্তর একটা আন্দোলনে আমরা যাওয়ার জন্য, কারণ এটা মেয়েদের শ্লীলতাহানি, অর্থাৎ মেয়েদের উপর এক ধরনের ইজ্জতের উপরে হাত দেওয়া, এটা কখনো আমরা মেনে নিতে পারবো না। প্রসেনজিৎ সরকারের কেসটাও আমরা দুঃখিত, কিন্তু এর থেকে বড় মাপের অপরাধ কিন্তু এটা হয়েছে। যদি আজকে ঘটনাটা যদি তার টার্গেট বা তার উদ্দেশ্য যদি সফল হতো, তাহলে আরও অঘটন ঘটে যেত। তাহলে তার মোটিভ, তার উদ্দেশ্য নিশ্চয়ই খারাপ ছিল। মেয়েদের প্রতি ওনার চিন্তাধারা খুবই খারাপ ছিল। তাই আমরা এর প্রতিবাদে ওনাকে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য আজকে এই অবরোধ করেছি। আমরা দূর দূরান্ত থেকেও এসেছি, অনেক মহিলা পুরুষরাও এসেছে এটার প্রতিকারের জন্য। কেন?
Bureau report, Sangbad Pratiksha.